নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, বাতে ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা কম বেশি এখন অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা যে শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যথার সমস্যা দেখা দেয়, যার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধের বা বিভিন্ন ধরনের সলিউশনের ব্যবহার করে থাকি ব্যথা দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা কিভাবে খুব সহজেই যে কোনো ধরনের ব্যথার সমস্যার সমাধান করে নিতে পারবেন তারই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে।
নিয়ে নিতে হবে ফুলকপির ডাঁটা। ফুলকপি আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে রান্নাবান্না করে খেয়ে থাকি, তবে ডাঁটার অংশটা প্রত্যেকেই ফেলে দিই। এই ফুলকপির ডাঁটার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে, তাছাড়াও যে কোনো ব্যথা বেদনা দূর করতে খুব ভালো সাহায্য করে। তবে পুরো ফুলকপির ডাঁটার অংশটা লাগবে না, কিছুটা এখান থেকে আমি নিয়ে নিয়েছি। যেহেতু ফুলকপির ডাঁটার অংশর মধ্যে বেশ কিছুটা নোংরা রয়েছে, তাই একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে ভালোভাবে ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডাঁটাগুলো কিন্তু এখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলো ছোট টুকরো করার জন্য এখানে একটা ছুরির ব্যবহার করছি। কাজটি করতে যাতে সুবিধা হয় তাই কিন্তু একটা ছুরির সাহায্যে এভাবে ছোট টুকরো করে কেটে নিলাম। এবার নিয়েছি একটা পাথর, পাথরের সাহায্যে আমি এগুলোকে একটু এভাবে করে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শিলনোড়া অথবা হাম্বরদিস্তারও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে।
মিহিভাবে থেতো করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব চেষ্টা করবেন এইভাবে করে থেতো করে নেওয়ার, যাতে করে এই ফুলকপির ডাঁটার ভেতরে যে রসটা থাকে সেটা ভালো মতো বেরিয়ে আসে, সেটা লক্ষ্য রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে ভালো করে থেতো করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু করার প্রয়োজন নেই। একটা পাত্রের মধ্যে এটাকে আমি প্রথমে তুলে নেব। এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়েছি এখানে আমি 2 কোয়া মিডিয়াম সাইজের রসুন। এখানে অবশ্যই রসুনের ব্যবহার করবেন। রসুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ব্যথা দূর করতে কিন্তু খুব ভালো সাহায্য করে। তাছাড়াও এই রসুনের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের হাড়কেও কিন্তু শক্ত করতেও খুব ভালো সাহায্য করে। তো এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি, চাইলে থেতো করেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই কিন্তু এখানে আমি দিয়েছি।
আর নিয়েছি
এখানে আমি দুটো লবঙ্গ, লবঙ্গর মধ্যে যাতে ফুলটা থাকে সেটা দেখে নেবেন, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটাকে একটু থেতো করে আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা আমাদের ব্যথা উপশম করতে খুব ভালো সাহায্য করে, এমনকি হাড়কে মজবুত করতেও সাহায্য করে। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি উপাদানই কিন্তু আমাদের ব্যথা দূর করতে খুব ভালো সাহায্য করে। যখন একসাথে মিশিয়ে নেবেন এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তবে সম্পূর্ণভাবে কিন্তু এটা রেডি হয়নি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা 5 মিনিট মতো এটাকে সাইডে রেখে দেবেন। এরপর আরও একটা কাজ কিন্তু আমাদের করতে হবে।
নিয়েছি একটা পাত্র, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিয়েছি আমি 2 চামচ পরিমাণের সর্ষের তেল। যে মিশ্রণটা আগেই রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়েছি। তারপর খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এই মিশ্রণটা বানানোর সাথে সাথে কোনোভাবে ব্যবহার করা যাবে না। 5 মিনিট মতো রেখে দেবেন। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি কি করব, গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কোনোভাবে বাড়ানো যাবে না, না হলে কিন্তু এই মিশ্রণটা পুড়ে যাবে আর এর যে উপকারিতা গুণগুলো থাকে সেটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে ফুটিয়ে নেবেন একটু সময় ধরে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা ফুটে গেছে, সব উপকরণগুলো খুব ভালো করে এখন মিশেও গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধও করে দিয়েছি। এই পাত্রটাকে আমি এখন সাইডে একটু সরিয়ে রাখবো, যেহেতু অনেকটাই গরম রয়েছে। তবে এই মিশ্রণটা ব্যবহার করার আগে আরও একটা আমাদের কাজ করতে হবে।
আরও একটা পাত্রের মধ্যে কিছুটা জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে মিশিয়ে নেব। তারপর জলটাকে একটু গরম করে নিতে হবে, তবে অতিরিক্ত গরম করা যাবে না। একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন যাতে জলটা কুসুম গরম হয়। এবার এই জলটাকে আমি সাইডে সরিয়ে নামিয়ে রাখছি। এবার এই যে জলটা রেডি করলাম, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, যে মিশ্রণটা আমি আগেই বানিয়ে রেখেছি সেটা ব্যবহার করার আগে এই জলটা আপনাদের ব্যবহার করতে হবে। তো এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি, এই জলটার মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিয়েছি। এবার এইভাবে নিংড়ে নেওয়ার পর আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা করবে, সেটা যে কোনো ধরনের ব্যথা হতে পারে, সেই ব্যথার মধ্যে এইভাবে করে আপনারা কিন্তু একটু সেক করে নেবেন। যখন আপনারা ব্যথার জায়গাগুলোর মধ্যে এইভাবে সেক করবেন, দেখবেন অনেকটাই কিন্তু আপনারা আরাম অনুভব করবেন। আর এই কাজটি আপনারা দুপুরের সময় করতে পারেন বা রাত্রে শোয়ার আগে করতে পারেন। যখন আপনারা বেশ কিছুক্ষণ রেস্টে থাকতে পারবেন তার আগেই কিন্তু কাজগুলো করতে হবে। এগুলো করার পর আপনারা কিন্তু কোনো কাজবাজ করতে পারবেন না।
কেন কি যদি কোনো কাজ করতে চান সেক্ষেত্রে যে মিশ্রণটা ব্যবহার করবেন সেটা কিন্তু বেশিক্ষণ আপনাদের থাকবে না, সেটা কোমরের মধ্যে হতে পারে বা পায়ের মধ্যে হতে পারে, যেখানেই ব্যবহার করেন না কেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি বেশ কিছুটা জায়গায় সেক করে নিয়েছি। সেক করার পর আপনারা কি করবেন, যে মিশ্রণটা বানিয়েছেন সেটা ব্যবহার করবেন। তো এই যে মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় রয়েছে, একদম ঠান্ডা করে ব্যবহার করা যাবে না। মিশ্রণের মধ্যে যে তেলটা রয়েছে সেটা প্রথমে আপনারা এইভাবে আলতো হতে ব্যথার জায়গার মধ্যে লাগিয়ে নেবেন। এইভাবে যখন আপনারা আপনাদের ব্যথার জায়গার মধ্যে লাগাবেন, দেখবেন আপনাদের লাগানোর সাথে সাথেই মনে হবে যেন ব্যথা অনেকটাই কম হয়ে গেছে। তবে একদিন করলে কিন্তু কোনো কাজ হবে না, অবশ্যই আপনাদের সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতেই হবে। আর যেখানে দেখবেন অতিরিক্ত ব্যথা থাকবে সেখানে তো আপনারা এভাবে তেলটা দিয়ে মালিশ করবেনই, তাছাড়াও যে মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু ব্যবহার করতে হবে।
এই রেমেডিটা ঘরোয়া বেশ কিছু উপকরণ দিয়ে ব্যবহার করা হয়েছে, যার কারণে দেখবেন আপনাদের কিন্তু কোনো রকমের সাইড ইফেক্ট হবে না। তাছাড়াও যে কোনো ব্যথা বেদনা দেখবেন খুব সহজেই আপনাদের চলে যাবে। যে উপকরণের ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণে কিন্তু আমাদের ব্যথা দূর করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও এখানে যেহেতু সব উপকরণগুলো একসাথে মিশিয়ে ব্যবহার করা হয়েছে, তার এর কাজও কিন্তু আমাদের খুব দ্রুত হবে। আলতো হাতে কিন্তু মিশ্রণের যে তেলটা রয়েছে সেটাকে মালিশ করতে হবে। যাদের ব্যথা তুলনামূলকভাবে কম রয়েছে সেক্ষেত্রে এই তেলটা মালিশ করলেই দেখবেন আপনাদের কিন্তু ঠিক হয়ে যাবে 2 থেকে 3 দিনের মধ্যেই।
সময় দেখা যায় হাতে বা পায়ের মাংসপেশির মধ্যেও কিন্তু টান ধরে আসে, প্রচণ্ড ব্যথা করতে শুরু করে। সেক্ষেত্রেও আপনারা মিশ্রণের যে তেলটা রয়েছে সেটা দিয়ে কিন্তু এইভাবে মাঝে মধ্যে যদি মালিশ করে নেন তাহলে দেখবেন আপনাদের ব্যথাটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের হাঁটুতে, পায়ে, বিশেষ করে জয়েন্টের জায়গাগুলোতে প্রচণ্ড ব্যথা হয়, হাঁটু পা আমরা ভাঁজ করতে পারি না, বিশেষ করে বয়স্কদের দেখবেন ব্যথার সমস্যা কিন্তু লেগেই থাকে। সেক্ষেত্রে আপনারা এই তেলটা মালিশ করার পর যে মিশ্রণটা রয়েছে এভাবে করে একটু ভালো করে দিয়ে দেবেন। যখনই আপনারা এই মিশ্রণটা ব্যবহার করেন না কেন অবশ্যই কুসুম গরম অবস্থাতে করতে হবে। আর যদি আপনারা দুপুরে শোয়ার আগে বা রাত্রে শোয়ার আগে করতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ফলটা আরও ভালো বুঝতে পারবেন। মিশ্রণটা লাগানোর পর এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টা দিয়ে ভালো করে পেঁচিয়ে দেব।
এটা কিন্তু কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না, যাতে বেশ কিছুক্ষণ গরম থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন। এইভাবে চাইলে সারা রাত আপনারা কিন্তু মিশ্রণটা লাগিয়ে রেখেও দিতে পারেন। তবে যদি আপনারা সারা রাত কোনোভাবে রাখতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের 2 ঘন্টা মতো মিশ্রণটা লাগিয়ে রাখতেই হবে। অনেক সময় হাতের জয়েন্টের মধ্যেও দেখা যায় ব্যথা করে, হাতটা আমরা নাড়াতে পারি না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই তেলের মিশ্রণটা এইভাবে লাগিয়ে রাখতে পারেন। মিশ্রণটা এতটাই কার্যকরী, আপনারা একবার ব্যবহার করার মাত্রই দেখবেন আপনাদের যে ব্যথাটা থাকে সেটা কিন্তু অনেকাংশেই কম হয়ে যাবে। তো একবারেই যদি ভেবে থাকেন সম্পূর্ণ চলে যাবে, তা কিন্তু কখনোই যাবে না। যেহেতু ঘরোয়া বেশ কিছু উপকরণ দিয়ে রেমেডিটা বানানো হয়েছে, একটু তো সময় লাগবেই। তো আমি এইভাবে করে রেখে দিয়েছিলাম 30 মিনিটের মতো। যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আপনারা অবশ্যই সারা রাত রাখবেন। যদি সময় না থাকে, কোনোভাবে করতে না পারেন, সেক্ষেত্রে 2 ঘন্টা মতো অবশ্যই রাখবেন। যে কাপড়টা বেঁধে দিয়েছিলাম সেই কাপড়টা দিয়েই আমি ওপরের মিশ্রণটা এভাবে আলতো হাতে তুলে নিচ্ছি। এই যে একটা তেল ভাব রয়েছে সেটা কিন্তু সাথে সাথে পরিষ্কার করতে যাবেন না, এইভাবে করেই রেখে দেবেন আপনারা। যদি পরিষ্কার করারই থাকে এইভাবে আধা ঘন্টা রাখার পর আপনারা কি করবেন, একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। সেই জলটা দিয়ে আপনারা একটা কাপড় ভালো করে ভিজিয়ে নেবেন, সেটা দিয়ে আপনারা আলতো হাতে জায়গাটা পরিষ্কার করে নেবেন। এইভাবে করে সপ্তাহে 2 থেকে 3 দিন করুন, দেখবেন আপনাদের যে ধরনেরই ব্যথা হোক না কেন আস্তে আস্তে কিন্তু চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।